আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা আজকে আবারও চলে আসলাম সর্দার এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টস এর সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ কন্ডিশনের মেশিন চান আজকের ভিডিওটি তাদের জন্য। তো আমরা সরাসরি চলে যাই দোকানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন না
তো ভাই দর্শকদের জন্য আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
ভাই? দর্শকদের জন্য আজকে অনেক কিছু আনছি, আপনাকে দেখাচ্ছি আমি।
আচ্ছা, মূলত আপনার এখানে কি কি মেশিন পাওয়া যায়?
আমাদের এখানে গার্মেন্টস এর সকল ধরনের মেশিন পাওয়া যায়।
সকল ধরনের মেশিন পাওয়া যায় এবং সার্ভো মোটরও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সার্ভো মোটর, শুধু সার্ভো মোটরও আমরা বিক্রি করে থাকি একদম।
অনেকজনে শুধু সার্ভো মোটর নিতে চায় ভাই। আচ্ছা ভাই, আমরা আজকে মেশিন দেখবো। এটা কি ভাই, জ্যাকের
এটা জ্যাকের এফ থ্রি মেশিন ভাই।
এফ থ্রি না ভাই?
হ্যাঁ, একদম ডিরেক্ট র্যাপ, অল্প কিছুদিন ইউজ হয়েছে, একদম ফ্রেশ সুপার কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, গেট দেবে এটা না ভাই, মানে অ্যাডজাস্ট মোটর।
হ্যাঁ, ডিরেক্ট সবকিছু ভিতরেই আর কি মোটর, ডিরেক্ট র্যাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা ভাই আপনার বাইশ হাজার টাকা। আপনার ভিডিও থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি একুশ হাজার পাঁচশো টাকা,
তো মেশিনের কন্ডিশন একদম ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ।
আর এগুলো কি ভাই সব ব্রাদার না ভাই?
এইগুলো সব ব্রাদার ভাই।
ও ভাই, অনেক সুন্দর কালেকশন ভাই।
হ্যাঁ, brother seven three four zero ভাই।
তো এগুলো আপনার কাছে কতগুলো কালেকশন আছে ভাই?
এইগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে আছে ভাই।
তো এটা মডেলটা কত ভাই?
এটা হলো seven three four zero.
Seven three four zero.
জি ভাই,
তো এগুলো কত প্রাইস দিচ্ছেন ভাই?
এইগুলো ভাই বারো হাজার পাঁচশো টাকা করে। আপনার ভিডিও দেখে আসলে, শুধু আপনার ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
বারো হাজার টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
বারো হাজার টাকা ব্রাদার, নতুন সার্ভো মোটর দিয়ে, নতুন সার্ভো মোটর দিয়ে ভাই।
এটা কি ক্লাস মডেল নাকি ভাই? ভাই নতুন ছাড়বো ভাই,
হ্যাঁ ভাই, এই যে একদম নতুন প্যাকেট সার্ভো মোটর দিয়ে দিচ্ছি ভাই।
মানে নতুন ছাড়বো দিয়ে মাত্র বারো হাজার টাকা।
জি ভাই, একদম নতুন সার্ভো মোটর দিয়ে, হ্যাঁ এই সার্ভো মোটর দিয়ে একদম প্যাকেট সার্ভো দিয়ে বারো হাজার টাকায় দিচ্ছি।
এই ছাড়বো না ভাই? ওরে ভাই, একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন তো ভাই। তো আপনাদের এখান থেকে তো অনেক মেশিন ভাই।
জি ভাই, জি ভাই, সকল ধরনের মেশিন আছে আমাদের কাছে, অটো ম্যানুয়াল সব।
তো এগুলো কিরকম প্রাইস ভাই?
এইগুলো আপনার ওই যে আপনার পিছনে জ্যাক আছে, জ্যাক অটো শার্লি, হ্যাঁ ওইটা হলো আপনার ষোলো হাজার টাকা ভাই।
অটো না এটা ষোলো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে যে এখানে nine one double zero B আছে, একদম ফ্রেশ কন্ডিশন, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা আপনার ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা discount, মাত্র সতেরো হাজার টাকা।
Nine one double zero B সতেরো হাজার টাকা দিয়ে দিচ্ছেন নাইন ওয়ান ডাবল জিরো
জি ভাই, মাত্র সতেরো হাজার টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাই, আরো আপনার এইদিকে অনেক মেশিন আছে।
ভাই। আচ্ছা, এগুলো কি মেশিন ভাই?
এটা হলো আপনার কাঞ্চা মেশিন ভাই, পিএমডি কাঞ্চা জ্যাকেট।
আচ্ছা, এটা কত নেডেলের ভাই?
এটা আপনার
সতেরো নেডেলের।
জি ভাই,
আচ্ছা, এগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা। অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যে থাকবে এটা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নাম্বারে ভিডিও কল দিয়ে মেশিন দেখে কিন্তু দাম আপনারা জানতে পারেন। তো ভাই এত মেশিন দেয় ভাই আপনার এখানে,
আমাদের ভাই হোলসেল বিজনেস, আমরা পাইকারি বিক্রি করি তো, খুচরা পাইকারি দুইটাই।
মানে যারা পাইকারি নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, যোগাযোগ করবে। ওভারলক আমাদের কাছে সর্বনিম্ন আছে দশ হাজার টাকা থেকে শুরু।
দশ হাজার টাকার ওভারলক ভাই, মেশিনটা কি আছে আপনার কাছে?
দশ হাজার টাকায় ওভারলক মেশিন কিনতে পারবে আমাদের কাছ থেকে। হ্যাঁ, আমাদের কাছে আছে।
দেখাবেন একটু ভাই।
হ্যাঁ, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে ওভারলক মেশিন মাত্র দশ হাজার টাকায়।
আরে ভাই দশ হাজার টাকা ওভারলক ভাই,
হ্যাঁ, দশ হাজার টাকায় ওভারলক মেশিন নিতে পারবে আমাদের কাছ থেকে।
দেখে জুকাই না ভাই?
হ্যাঁ, জুকাই ভাই। তারপর আমাদের কাছে আপনার গার্মেন্টস এর কাটিং মেশিন আছে।
এই যে দশ ইঞ্চি গার্মেন্টস এর কাটিং মেশিন, হ্যাঁ এইটা নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র দশ হাজার টাকায় গার্মেন্টস এর কাটিং মেশিন।
দশ ইঞ্চি না? দশ হাজার টাকায়।
জি ভাই, দশ হাজার টাকায়।
তো আচ্ছা, এখানে কি কি মেশিন আছে ভাই একটু বলবেন নামগুলো?
হ্যাঁ ভাই, এখানে আমাদের বারটেক আছে, ফ্ল্যাট ব্লক আছে, বাটন স্টিচ আছে, বাটন হোল আছে, কানসাই আছে, সকল ধরনের মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবে।
তো যারা যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সরাসরি কিন্তু ভিডিও কলে মেশিন দেখতে পারবেন এবং মেশিনের রেট জানতে পারবেন। এবং যারা
হ্যাঁ, আমাদের দোকানে এসেও নিয়ে যেতে পারবেন।
অবশ্যই তো যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু পাইকারি রেটটা আপনারা জানতে পারবেন, কারণ পাইকারি রেট ভিডিওর মধ্যে বলা সম্ভব না। তো ভাই আপনার দোকান লোকেশনটা বলবেন।
দোকান Sardar enterprise, Narsinghpur bus stand, Ashulia, Savar.
আচ্ছা, তো ভাই অবশ্যই ঠিকানাটা বললো, আপনারা চাইলে কিন্তু মেন রোডের সাথে এনাদের দোকান দেখতে পাচ্ছেন, সাইডে মেন রোড সাথে কিন্তু এনাদের দোকান। আপনারা চাইলে কিন্তু এখানে এসেও মেশিন দেখে নিতে পারবেন। এবং যারা মেশিন সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, আপনারা কিন্তু ভিডিও কলে মেশিন দেখে দাম জানতে পারবেন। তো আজকের ভিডিও এখান থেকেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।